গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠেই ময়দা মাখতে বসে পড়েছি, দেবো বোসবাবুকে রুটি। তো সেই কারণেই সকালবেলা উঠেই ময়দা মাখলাম, নতুবা অন্যান্য দিন তো অন্য কিছু দেই, রুটি দেই না। তো আজকে বললো রুটি নেবো, তো এখানে চলে এসেছি রুটি বানাতে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি চায়ের জল,
এদিকে চা বসিয়ে দিয়েছি,
আর এদিকে বসিয়ে দিয়েছি তরকারিও।
খেতে দেবো। আর এদিকে করবো আমি এখন রুটি।
রুটি।
পিসিবুড়ি করে দিচ্ছে ভিডিও। এই দেখো, তেল দিতে হবে না, আবার কে ভেজাল ওই জায়গাটা, আবার একদিকে একটা ছুরি, নানা দিকে নানা ঝামেলা, বুঝলি?
এ
এত সকাল সকাল উঠেছিস কেন?
তাই না।
জায়গাটা শর্ট শর্ট মনে হচ্ছে, গ্যাসটা এদিকে এগিয়ে দিয়েছিলাম কালকে। আবার আজকে তো ভারতবর্ষের ম্যাপ হয়ে যাচ্ছে, জায়গাটা ছোট হয়ে গেছে আজকে, বুঝলি?
হুম।
ওভেনটাকে সরাতে হবে।
এই সবুজ চুড়ি পরলে কি হয় কে?
সংসারের আয় উন্নতি, মঙ্গল, সন্তানের।
শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে, রিঙ্কি মাসি পরেছে। টুপি না চুড়ি, টুপি পরাবি তোর বউকে। হপের চপ, সবুজ টুপি।
আমাদের বাড়িতে তো মানে আমাদের পাড়ায় সবাই করেছে।
তাই ভাল লাগছে হাতটা দেখতে।
হ্যাঁ,
গার্ডার গুলো কই রাখলাম?
কাঁচের তো,
এবার ভেঙে গেলে
কাঁচ ভাঙবে তো না যদিও, আর কাজ যা করি যদিও ভাঙে তা ভাঙবে
কোথা দিয়ে পড়েছে? পড়েছো কোথা দিয়ে?
পড়েছি। আমাদের এখানে একটা লোক কালকে এনেছিল ফেরিয়ালাই।
ও
আরে দে, আমি বাইরে যাবো তো।
পাটানা।
আরে দে না,
Pretty little eyes of yours, anybody like.
না না সব ঠিক আছে, তুই সাজলি গুজলি পড়তে বসলি, স্যারকে চল্লিশ মিনিটে ভাগিয়ে দিলি।
স্যার তো নিয়ে চলে গেছে দৌড়িয়ে।
কেন?
দুটো চ্যাপ্টার পড়িয়েছি তার উপরে, I don't know how.
পঞ্চাশ মিনিটে দুটো চ্যাপ্টার পড়া হয়ে গেল, অঙ্কটা আবার।
না ফাঁকিবাজ আছে। Scary my God,
আগের দিনও কিন্তু চল্লিশ মিনিট পড়িয়েছে,
আমি কিন্তু আজকে কম কথা বলিনি।
চলে গেল।
হ্যাঁ, Mountain Dew, baby, New York.
কে রে বক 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 করেই যাচ্ছে।
দিচ্ছিস?
দাদার সঙ্গে ঝগড়া পর্ব মিটিয়ে এবার চলছে বন্ধুদের সঙ্গে ঝগড়া। এক বন্ধু পৌঁছে গেছে, আর এক বন্ধু এখনও বাড়ির থেকে বের হয়নি।
বলছি পার্সোনাল কি ছাতা নেবে না?
না না, ভিজে ভিজতে ভিজতে আসবে।
রাস্তার সাইড দিয়ে যাবি কিন্তু। তিতলি চলে গেছে, আর আমি এখন করব সোয়াবিন রান্না। দিয়ে দিলাম গোটা জিরে, সাদা জিরে আর কি, আর তেজপাতা ফোড়ন, ছিটছেই না। আর এদিকে আমি রেখেছি আলু কেটে, অল্পই আলু দিলাম, কেউ আলু খায় না, শুধু শুধু দিয়ে লাভ নেই। আলুর কেজি সাঁইত্রিশ টাকা কেজি আলু। আলু ভাজা হয়ে গেছে দেখো লাল করে। এবার আমি দিয়ে দেবো, এটা সকালেই করে রেখেছিলাম আমি, এটাকেও আমি ভালো করে এখন ভেজে নেব।
সোয়াবিনের একটাই মুশকিল, যতই তেল দেওয়া হোক না কেন দেখো সব তেল নিজের মতো করে নিজে নিয়ে নিয়েছে, জোর যার মুলুক তার আর কি সেরম ব্যাপার।
এটা ভাজা হতে থাক, আর আমি ওদিকে বসিয়ে দেবো ভাত। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুনের পেস্ট। দিয়ে দেবো লবণ,
মশলাটা ভাজা হয়ে গেছে, ওই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়েছিলাম, সেটাই ভাজা ভাজা হয়ে গেছে এখন।
এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আবার আবার একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটা। আর এদিকে তো গরম জল ফুটতে ফুটতে দেখো অফ করে দিয়েছি গ্যাস। এইদিকে ভাত প্রায় হওয়ার পথে।
দিয়ে দেবো একটু চিনি, একটু চিনি দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে গরম জলটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো একটু ঢাকা।
হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো আমি গরম মশলা, ওই এলাচ লবঙ্গ দারচিনি, ওই এলাচ লবঙ্গ দারচিনি দিলাম, ওটা পেস্ট করে, কারণ সোয়াবিনে আমার শাহি গরম মশলা থেকে এইটাই খেতে ভালো লাগে। তো আর একটু ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিট, তারপরে নামিয়ে নেব।
রান্নাবাড়ি শেষ। আর এখন খেতে দেবো, প্রথমে দেবো গুল্লুকে খেতে, কেননা গুল্লুর সোয়াবিন ভীষণ পছন্দ। তো বলেছে মা ভাত অল্প দিও আর সোয়াবিনটা বেশি দিও, কিন্তু আমি একটু চালাকি করলাম, একটু ভাত বেশি দিয়ে দিলাম আর তার উপরে দিয়ে দেবো সোয়াবিন, তাহলে বুঝতে পারবে না। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দ থেকো।